Outside to the shopping mall. Yes, I know that.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু খুব সকাল সকাল উঠে আমি সব কাজ শেষ করে ফেলি, কারণ এখন আর বাংলাদেশে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, যার কারণে সকাল সকাল সমস্ত কাজ শেষ হয়ে যায়। আমি কিন্তু ঘুম থেকে উঠেই আমার আপু আর আমার আম্মুকে ফোন করি, তো ফোন করে কথা বলি, এরপরে যাবতীয় কাজ আমি স্টার্ট করি। আর আজকে তো কল যাচ্ছিলই না, তো যাই হোক এরপরও কল করি সকাল বিকাল, কল যায় বা কথা বোঝা যায় না, এরপরও কল করি, অন্তত ওই শব্দটা ঘের ঘের শব্দটাও শুনি যে মনে হয় যে না কলটা ধরেছে, ভালো আছে। আল্লাহ দেশের অবস্থা ঠিক করে দিক, এটাই চাওয়া। আশা করি দুই তিন দিনের মধ্যেই সব কিছু ঠিক হয়ে যাবে। আর সকাল সকাল আমি বের করলাম কাঁচকলা। তো কাঁচকলা কি দিয়ে রান্না করে খাই আমরা সাধারণত? আমরা কাঁচকলা সবসময় ইলিশ মাছ দিয়েই রান্না করি, মানে কয়েকদিন যাবৎ খাচ্ছি একটানা। একটানা বলতে একদিন দুই দিন পর পর, কারণ আমি অল্প করে রান্না করি, কারণ আমরা প্রতিদিনই রান্না করে খাই, আমরা সবসময় তরতাজা খেতে পছন্দ করি। আর এবার কিন্তু সবজি কিনতে আমি যাইনি, তো ওদের বাবা সবজি কিনতে গিয়েছিল, দশটা কাঁচকলা নিয়ে আসছে। তো এগুলা তো রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তাই আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে। আমি ইলিশ মাছ অ্যাজ ইউজুয়াল হলুদ মরিচ, সামান্য মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রান্না করি। তো বিদেশ বাড়িতে কিন্তু জিনিসপত্রের অনেক দাম, ফ্যামিলি থাকলে তো অনেক খরচ, তা তো বলার উপেক্ষা রাখে না। আর এখানে কলার খোসাকেও এই জন্য ছাড় দিলাম না যে জিনিসপত্রের এত দাম, খোসাকে কেন ছাড় দেব, তাই খোসাও রান্না করে ফেলছি। রান্না করে ফেলছি না মানে ভর্তা করবো আর কি, রান্নার মতো করে। আর ইলিশ মাছের অসাধারণ রান্নার গ্রানে কিন্তু ওর বাবা চলে আসছে খেতে, তো এখন সে খাবে। বাচ্চাদের জন্য কিন্তু আমি সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, ওদের এখন খাওয়াবো, ওরা খেলা করছে। আর এখন দুপুরবেলা, তো দুপুরবেলা ওদের তরমুজ কেটে দিলাম। তরমুজটা খুবই মিষ্টি ছিল, একদম তরতাজা। আর এই তো ছোট বেবি নিজে নিজে খাচ্ছে, সে এখন নিজের হাতে খাওয়া শিখেছে। আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, তো ধোয়ার পরে আজকে মেঘলা আকাশ, আমি চেক আপ করি নেই ফোন ওয়েদার আর কি। আর এ হচ্ছে আমার শখের গাছ, ও গাছের জন্য আবার নতুন করে গতকাল সার কিনে নিয়ে আসছি। আর যদি একটু ভালো মতো গাছ হতো তাহলে তো আরো অনেক ভালো লাগতো। তো যাই হোক, এতেই আমি সন্তুষ্টি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।